হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাইকে কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানান। আজকে আমি এই মুহূর্তে চলে আসছি আল মুত্তাকিন বোরখা হাউজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা যারা এখনও ভাবতেছেন যে মানসম্মত বোরখা আপনারা কোথা থেকে কিভাবে পাইকারি রেটে খুব কম প্রাইজের ভিতরে নিতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইসমাইল ম্যানসন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, বারো বাই এক, প্লেন মসজিদ সংলগ্ন, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমেও প্রোডাক্ট সেল দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল যে রয়েছে আল মুত্তাকিন বোরখা হাউস, তো আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসেও আপনি অর্ডার করতে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট সেল দিয়ে। তো আমাদের শোরুমে যথেষ্ট পরিমাণ স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের শোরুমে রয়েছে।